রাধে রাধে বন্ধুরা, আজকে করেছি কষা আলুর দম। আলুর দম তো প্রায়ই খাওয়া হয়, কিন্তু কষা আলুর দম কিন্তু বেশ একটা খাওয়া হয় না। আজকে তারই একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। চলুন আগে দেখে আসি রান্নাটা কিভাবে করলাম। প্রথমে আমি গরম তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। এরপর নুন আর একটু হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজা হয়ে গেলে আমি এখন আলুটা নামিয়ে রেখে দেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আমি আরেকটু তেল। তেল দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। এটা দিয়ে যখন ভাজা গন্ধ চলে আসবে এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। আদা কুচিটা দিয়েও খুব ভালোভাবে ভেজে নেব। এরপর জিরে আর ধনে গুঁড়ো আমি একটু জলে গুলে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু শুধু কালার হয়, কোনো ঝাল হয় না। এটা দিয়ে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আবার একটু জল দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব। বারবার জল দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাটা থেকে কোনো গন্ধ না আসে। এরপর যখন মশলাটা থেকে তেলটা ছেড়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে আমার ভেজে রাখা আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর একটু ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর তারপরে বেশিক্ষণ না, অল্প সময় ভেজে নেব, কারণ আলুটাও আমার ভাজা আছে আর হচ্ছে মশলাটাও তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যদি পারেন এতে গরম জলটা ব্যবহার করবেন, তবে রান্নাটা অনেক ভালো হবে। এরপর আমি অপেক্ষা করব আলুটা গলে যাওয়া পর্যন্ত। এরপর যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। আর হ্যাঁ, এতে আমি বেশি কোনো মশলা ব্যবহার করিনি, খুবই কম মশলা দিয়েছি। এরপর একটু হিং দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা শেষ করে ফেলছি। আর কম মশলা দেওয়ার কারণে আমাদের শরীরেও বেশি একটা ক্ষতিও হবে না, আর কি মশলা খেলে তো ক্ষতি হবেই। তো আমার এরকম নতুন নতুন রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা বন্ধুরা।